হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। দেখো আমার রাতে নিশি রাতের রান্না, প্রায় এখন বারোটা বেজে গেছে। কাজ থেকে এসে আমি দেখো জামা কাপড়ও ছাড়িনি, হাত মুখও ধুইনি, তাহলে রান্না করতে দেরি হয়ে যাবে। এখন আমি বসেছি, আর এই সব রান্না করতে গেলে দেরি তো হবেই, কাটা ধোয়া, যদিও আমার বর সব কেটে দেয়, ও সুন্দর করে কাটে। দেখো না বাঁধাকপি কেটে দিয়েছে, আমি সেটাকে সেদ্ধ করেছি। তারপরে কি করছি সেটা দেখো। দেখো বাঁধাকপিকে ভালো করে সেদ্ধ না করলে তো আজকাল খাওয়া যায় না কোনো কপি। বাঁধাকপিকে সেদ্ধ করেছি, এদিকে পেঁয়াজ আদা লঙ্কা সব কষাতে দিয়েছি, শর্ট কাট করছি। এদিকে দেখো মাছের মাথা আলু সব ভেজে ফেলেছি। আর বাঁধাকপি যখন করব তখন একটু পকোড়া না খেলে ভাল লাগে? এই রাত্রিবেলার জন্যে দুটো চারটে একটু গরম গরম পকোড়া ভেজে ফেলেছি। আর এদিকে হচ্ছে আমার বাঁধাকপি রান্না। বাঁধাকপিটা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। বাঁধাকপি তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। কিন্তু তোমাদেরকে আমি দিনের বেলা ভিডিওটা দিই, অত রাতে তো দিয়ে লাভ নেই, তাই জন্যে আমি দিনের বেলায় দিব। কেমন? সবাই ভালো থাকো, গুড নাইট।